Annur Online Media.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন ইসলামী শিক্ষার প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যখন আপনি তাখাসসুসের কথা ভাবেন তখন গুরুত্বের দিকটা আর অনেক বেড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তাখাসসুসের জন্য সঠিক মাদ্রাসা নির্বাচন করা কতটা গুরুত্বপূর্ণ এবং সেখানে কি কি বিষয় বিবেচনা করতে হবে। প্রথম ধাপ, দক্ষ ও অভিজ্ঞ ওস্তাদবৃন্দ। আপনি তাখাসসুসের জন্য যে মাদ্রাসা নির্বাচন করবেন সেখানে অবশ্যই দক্ষ ও অভিজ্ঞ ওস্তাদবৃন্দ থাকা জরুরি। কেননা একজন দক্ষ ও অভিজ্ঞ ওস্তাদ আপনাকে শুধুমাত্র কিতাব থেকে এলেম শিখিয়েই দিবে না, বরং আপনাকে সঠিকভাবে এলেম শিখতে সহায়তা করবে এবং আপনাকে সুন্দরভাবে গবেষণা করতে শেখাবে, আপনার চিন্তা শক্তিকে উন্নত করতে শেখাবে। বিশেষ করে ফিকহ ও হাদিসের ক্ষেত্রে একজন অভিজ্ঞ ওস্তাদ আপনাকে শেখাবে কিভাবে সুন্দরভাবে গবেষণা করতে হয় এবং আপনার চিন্তা শক্তিকে বিকাশ করতে হয়, এবং তিনি তার অভিজ্ঞতার মাধ্যমে আপনার শিক্ষা যোগ্যতাকে পূর্ণ বিকাশিত করে দিবে এবং আপনাকে সমৃদ্ধ করে তুলবে। যেমন আমি আমার কথায় যদি বলি, আমি জামিয়া রব্বানিয়া নুরুল উলুম মাদ্রাসায় কাফিয়া থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত অধ্যয়ন করেছি এবং পাশাপাশি আরও তাখাসসুস ফিল ফিকহ ও তাখাসসুস ফিল হাদিসও এই মাদ্রাসায় অধ্যয়ন করেছি। তো আমি এই পড়ালেখার জামানায় প্রতিটি পদক্ষেপেই এমন ওস্তাদদেরকে পেয়েছি যারা আমাকে শুধুমাত্র কিতাব থেকে এলেমই শিক্ষা দেননি, বরং আমাকে শিখিয়েছেন কিভাবে এলেম অর্জন করতে হয়, কিভাবে প্রশ্ন করে করে এলেম শিখতে হয়, কিভাবে সুন্দরভাবে গবেষণা করতে হয় এবং চিন্তা শক্তিকে কিভাবে বিকাশ করতে হয়, এগুলো আমাকে শিখিয়েছেন। যেই বিষয়গুলো আমাকে জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে অত্যন্ত সহায়তা করেছে। দ্বিতীয় ধাপ, সমৃদ্ধ পাঠাগার। একটি মাদ্রাসার অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে তার সমৃদ্ধ পাঠাগার থাকা। তো মাদ্রাসা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে এই বিষয়ে নিশ্চিত হতে হবে যে সেখানে আপনার প্রয়োজনীয় প্রায় সমস্ত কিতাব বিদ্যমান রয়েছে। কেননা অধ্যয়নকালে কোনো একটা বিষয় গবেষণার সময় যখন আপনি গবেষণা করবেন তখন যেন শুধুমাত্র একটা দুইটা কিতাবের উপরেই আপনাকে নির্ভর করতে না হয়, বরং একাধিক কিতাবের মাধ্যমে বিষয়টিকে ভালোভাবে অ্যানালাইসিস করে বিষয়টিকে তার প্রতিটি দৃষ্টিকোণ থেকে বুঝতে পারেন এবং সঠিক সমাধানে পৌঁছতে পারেন। আর এর জন্য সমৃদ্ধ পাঠাগারের বিকল্প নেই। যেমন আমি আমার কথায় যদি বলি, আমি জামিয়ায় অধ্যয়নকালে জামিয়ার সমৃদ্ধ পাঠাগার থেকে কি পরিমাণ উপকৃত হয়েছি এটা বলে বোঝানো সম্ভব নয়। শুধুমাত্র এটা তারাই বুঝতে পারবে যারা এই ধরনের সমৃদ্ধ পাঠাগার থেকে পূর্ণ উপকৃত হয়েছে। তৃতীয় ধাপ, নিরিবিলি পরিবেশ ও জীবনযাত্রার মান। অধ্যয়নকালে লেখাপড়ার উন্নতির জন্য, চিন্তা শক্তির বিকাশের জন্য নিরিবিলি পরিবেশ অত্যন্ত জরুরি, বিশেষ করে যখন আপনি তাখাসসুস পড়ছেন। কেননা কোলাহল মুক্ত পরিবেশ ছাড়া কিছুতেই আপনি সঠিকভাবে চিন্তা করতে পারবেন না এবং সঠিক ফলাফলেও পৌঁছতে পারবেন না। চতুর্থ ধাপ, হাতে কলমে শিক্ষা। শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞান যথেষ্ট নয়, বাস্তবিক শিক্ষার প্রক্রিয়াও অত্যন্ত জরুরি। বিশেষ করে ফিকহ ও হাদিসের ক্ষেত্রে সেই জ্ঞানকে অবশ্যই আপনার বাস্তবে প্রয়োগ করতে হবে। সুতরাং একটি মাদ্রাসা যেখানে আপনি তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি বাস্তবিক শিক্ষাও লাভ করেন, সেখানে অতি দ্রুত আপনি সফলতা অর্জনে সফল হবেন। এটা আমি নিজে অনুভব করেছি। আমি তামরিন করার সময় দেখেছি উস্তাদরা আমাদেরকে বিভিন্ন সময় ভুল হলে ওই ভুলগুলো মার্ক করে দিতেন এবং ভুলগুলো সংশোধন করে দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিতেন, যেটা আমার গবেষণাকে সমৃদ্ধ করতে অনেক সাহায্য করেছে। পঞ্চম ধাপ, মানসম্মত খাবার ও জীবনযাত্রার মান। অধ্যয়নকালে পড়ালেখার উন্নতির জন্য শরীর মন দুটোই সুস্থ থাকা অত্যন্ত জরুরি। আর শরীর সুস্থ থাকার মূল মন্ত্র হচ্ছে মানসম্মত খাবার ও জীবনযাত্রার মান উন্নত করা। সুতরাং যখন শরীর সুস্থ থাকবে, মনও সুস্থ থাকবে। আর মন সুস্থ থাকলে সঠিকভাবে শান্তপ্রিয়ভাবে চিন্তা করা যাবে। আর যখন মন সুস্থ থাকবে এবং শান্ত ফলে সহজেই সঠিক সমাধানে পৌঁছা যাবে। সুতরাং আমি পরিশেষে বলতে চাই, হে আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা সঠিক জ্ঞান অর্জন করতে চাই এবং সঠিক তাখাসসুস বিভাগ নির্বাচন করতে চাই, তাহলে অবশ্যই উপরের দিকগুলো বিবেচনায় রেখেই আমার মাদ্রাসা নির্বাচন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক পথ প্রদর্শন করুক এবং আমাদের জ্ঞানার্জনের চেষ্টাকে পূর্ণ সফল করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।